এটা আমার খুবই পছন্দ হয়েছে, বইয়া বইয়া দেখতাছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু জানি জানি এটা আমার জামাই দিত না, এর লেগে মনে বাইরে গেছে গা, এটা বিক্রি হয়ে গেছে গা না।
কিন্তু এটা সোল্ড, এটা বাইর হয়ে গেছে গা, এটা বিক্রি হয়ে গেছে গা। হ্যাঁ, এটা পুরাটা প্লেনের মধ্যে।
হ্যাঁ, তোমার কপালটা ভালো আছে, এটা তুমি কিনা দর লাগতো না, এটা পাইতা না, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, প্রথমে কিন্তু ঠিকানাটা কয়ে দিই। ঠিকানাটা কোনখানে? একদম আগরতলা যে হকার্স মার্কেট আছে, হকার্স মার্কেটটা বাইরে একটু সামনে গেলেই কিন্তু তার এই অ্যাড্রেসটা। আর কালেকশন দেখছেন, এত সুন্দর সুন্দর কালেকশন, এখানে যদি আপনি না এন তাহলে কিন্তু কালেকশনটা আপনি বুঝতে পারতেন না। তারপরে যতটুকু সম্ভব আমি কিন্তু আজকে সবটি দেখা যাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখাবো।
বৈশাখী বুটিকে আমি আবার আয়া পড়ছি, মানে মৌমিতার কাছে আমি আবার আয়া পড়ছি। এই লইয়া কিন্তু আমি তিনবার, এর আগে দুইবার শাড়ি নিছি। তো আবার কেন আইলাম আপনারা বুঝতেই লাইছেন, কারণ মহিলারা যেখানে শাড়ি দেখে ওইখানে বারবার যায়। আর তাছাড়া কোয়ালিটি কম, মানে কোয়ালিটি ভালো আর দাম যদি কম থাকে তাহলে তো কই আর লাভই নাই। আর একটা কথা, আমার ভিডিও এর আগে যখন দিছিলাম তখন আপনারা দেখে কে কি কিনছেন কমেন্টে কিন্তু অবশ্যই করবেন। আর সব থেকে বড় কথা, ডিসকাউন্ট দিছে কিনা এটা আমরা অবশ্যই কমেন্টে করবেন।
অবশ্যই জানাইবে।
আর কারণ কইছে ডিসকাউন্ট দিবা, আমার ভিডিও দেখে যদি ডিসকাউন্ট না দেয় তাহলে কইেন, তাহলে পরবর্তী ভিডিও আমি এটা উসুল করে ছাড়ম যে ডিসকাউন্ট কইয়া দিছে না, তাহলে কিতা করন যায়।
ডিসকাউন্ট দিছি নি, এটা তোমরাই কইও সবাই কমেন্টে। আর কেমন প্রাইসিং কোয়ালিটি কেমন লাগছে এটাও তোমরা কমেন্টে জানাইতে পারো।
আর আরেকটা কথা, হয়তো ধরো অনেকে আইতে পারতো না, হ্যাঁ, মানে আওয়া সম্ভব হইতাছে না, তখন তারা কি ঘরে থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার হোম ডেলিভারি পসিবল, তোমরা ভিডিও কলেও দেখতে পারো, আমি লাইভ করি ফেসবুকে, সেটা দেখাও বুকিং করতে পারো। যেটা পছন্দ হইব স্ক্রিনশট, দিদির ভিডিও থেকেও যেটা পছন্দ হইব তোমরা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7003580811, আমার ফেসবুক প্রোফাইল নিয়ে মৌমিতা লোধ বৈশাখী বুটিক পেজ থেকে আমি লাইভে আই, ওইটি ফলো করে নিও একটু, ওইখান থেকে যেটা পছন্দ হইব স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, আমি হোম ডেলিভারি দিয়া দিই। আর অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল, তোমরা যেমনি সুবিধা এমনি নিতে পারবা।
তাহলে অনেক কিতা কিতা কালেকশন আইছে নতুন পূজা উপলক্ষে আগে দেখে লাই, কারণ যদিও পূজারও 2 মাস বাকি, কিন্তু তার আগে থেকে আমরা কালেকশনে দেখে লাই, পছন্দ হলে পূজার লেগে আগে থেকে নিমোগা, এরপর তো আবার আমই।
হ্যাঁ, পূজার কালেকশন অলরেডি ঢোকা স্টার্ট হয়ে গেছে গা, তো আরামসে আয়া দেখা নিয়ে যেতে পারো।
আজকে দারুন দারুন কালেকশন দেখামো, অবশ্যই দেখবেন কিন্তু সবটা ভিডিও।
হ্যাঁ, পুরাটা ভিডিও না স্কিপ কইরা দেখবো সবাই। কম প্রাইস থেকে, হ্যাঁ কম প্রাইস থেকেই স্টার্ট করি।
প্রথম তো ভিডিওই দেখি। হ্যাঁ,
ফার্স্টে দেখানো বিচিত্র সিল্কের কিছু কালেকশন আছে, একদম সফট ডেলিভারির মধ্যে।
ও এটা একদম সহজ।
হ্যাঁ, একদম সফট, ব্লাউজ পিসও আছে এদিকে।
ও
একদম সুন্দর একটা নিউ প্যাটার্নের শাড়ি। এটা যাবো তোমার আঁচল পোর্শনটা, আর ব্লাউজ পিসটাও দেখায় দিতেছি। এটা এই প্রিন্টটা যাবে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিস,
হ্যাঁ, এটা যাবে ব্লাউজ পিসটা।
মানে যারা সফট শাড়ি পরতে পছন্দ করে তারা লেগে।
হ্যাঁ, রেগুলার ওয়্যার তোমরা অফিস ওয়্যার হিসাবেও ক্যারি করতে পারো, কারো গিফট পারপাসও নিতে পারো। খুব সুন্দর আর আরামদায়ক শাড়ি দি, দাম যাবে অনলি 480 টাকা।
আর আমার ভিডিও দেখে এলে
তোমার ভিডিও দেখাইলে ডিসকাউন্ট অ্যাভেলেবেল। এখন কত ডিসকাউন্ট লাস্ট অব্দি ভাইব বানিয়ে এখনো ভাবছি না, তবুও আমি কইতেছি ডিসকাউন্ট অ্যাভেলেবেল।
ঠিক আছে, যারা
এটার কালার অপশনটা একটু দেখায় দিতেছি।
হ্যাঁ
এই যাইবো তোমার ব্লু, গ্রিন, গ্রে, আর এটা যাবো তোমার পার্পল কালার।
পারফেক্ট।
হ্যাঁ, চারটা কালার অপশন আছে।
সেম।
এই ম্যাটেরিয়ালেই আরেকটা প্রিন্ট যাইবো বক্স বক্স প্যাটার্নে, সাইডে থাকবো এরকম গোটা পাট্টির লেস লাগানি। আর এটা যাইবো তোমার আঁচল পোর্শনটা, এই যা সুন্দর একটা আঁচলটা, হ্যাঁ এটা একটা বাটিক মোটিভের মধ্যে আর কি।
এটা হচ্ছে আঁচলটা,
আর এটা যাবো তোমার ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিসের ওয়ার্কটা যাবো এটা।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
সেম দাম 480 টাকা। এটার কালার অপশন তিনটা কালার অপশন, ব্লু, এটা যাবো একটা পিচ আর ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালার।
মানে এখানে যদি কেউ না আয়েন, সরাসরি না আইলে বুঝবেন না আসলে মার্কেট থেকে এখানে প্রাইসটা কতটা কম আছে আর কোয়ালিটি কেমন। একমাত্র আয়া যখন হাতে ধরবেন তখন বুঝবেন, ভিডিও দেখে হয়তো বুঝবেন না। অবশ্যই কিন্তু একবার ভিজিট করে যাবেন, নেন আর না নেন একবার ভিজিট করে যাবেন।
এটার মধ্যে একটা বাদনি প্রিন্ট, সেম ভ্যারাইটি বিচিত্রা সিল্কের মধ্যেই কালার অপশন এই তিনটা যাইবো বাদনি প্রিন্টের মধ্যে, 480 দাম এটারও। এটার মধ্যে এই প্রিন্টটা আছে আরেকটা, তিনটে কালার অপশন, সেম 480 দাম যাবে ব্লাউজ পিস সহ। একদম সফট ম্যাটেরিয়াল, তোমরা ধরলে তোমরা আয়া ধরতে হইব অবভিয়াসলি।
তো না ধরলে বুঝতো না কেউ, না ধরলে কেউ বুঝতো না, ধরলেই বুঝতো।
এই যে খুব সুন্দর একদম বাটিক প্রিন্টের মধ্যে আর কি এটি।
হ্যাঁ গিফট করছো আমারে আজকে, আমার মনে কপালটা খুলছে আজকে। আজকে আজকে মাসের কত তারিখ? 1 তারিখ নেই। আরে এর লাগে ওই ভদ্রলোকে আজকে আমার কইতাছে এইটা সাইড করে লেতাম, মানে গ্রিনটা পছন্দ হলে সাইড করে লাই।
সাইড করে লইতো।
একদম এক কালারের মধ্যে জাস্ট একটু পার না।
হ্যাঁ, দুর্গাপূজা তো আয়া পড়ছে, একটু ফ্যান্সি আইটেম দেখাইতেছি। এটা জর্জেটের মধ্যে এরকম কাট ওয়ার্ক, এটা যাবো আঁচলটা, পুরাটার মধ্যে এরকম কাট ওয়ার্ক করা, মানে পুরাটা আঁচল পার পুরাই এরকম কাট ওয়ার্ক আর কি। আর ব্লাউজ পিসটা এটা হেভি ওয়ার্ক, এই যে এরকম ব্লাউজ পিসটা যাইবো।
আর ব্লাউজ পিসটা মানে পুরোটা শাড়ির লুকটাই ব্লাউজ পিসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসটার লগে পুরাটা শাড়ির লুক গেছে আর কি।
হ্যাঁ
এটার মধ্যে কালার অপশন অ্যাভেলেবেল তোমার, এটা যাবো তোমার ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা যাবো মেরুন কালার।
তিনটা কালার অ্যাভেলেবেল না।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা, আর পুরা প্লেন থাকবো আর কি শাড়িটা, শুধু কাট ওয়ার্ক।
আর প্রাইসটা
দিয়ে প্রাইস দেবো 650 অনলি, 650 টাকা।
এটাও সুন্দর কিন্তু, মানে আস্তে আস্তে আমার পছন্দের কালারটি আইতাছে, আমার পছন্দের কালারটি আইতাছে।
কালার ঠিক আছে, সেম এই প্যাটার্নই যাইবো তোমার। এটার ব্লাউজ পিসটা তোমার ফ্লোরাল ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আর কি। তোমার শাড়িটা প্লেন আর ব্লাউজ পিসটা এরকম হেভি ওয়ার্ক যাইবো আর কি।
এরকম যাবে ব্লাউজ পিস। এটা আমাদের কালার অপশন অ্যাভেলেবেল তোমার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা যাব মেরুন আর একটা যাব ম্যাজেন্টা পিঙ্ক।
এর মধ্যে বাইরে যে প্রাইসটা জানি কত আসতো?
650, 650 দাম।
650।
পূজা আইতাছে, তো এদি সবারই ডিমান্ডিং শাড়ি, একদম পুরোটা শিবরি লেহেরিয়া প্যাটার্নের মধ্যে, পুরোটা কাট ওয়ার্ক আর সিরোস্কি ওয়ার্ক দিয়া করা। ব্লাউজ পিস অ্যাভেলেবেল, হ্যাঁ পুরাটা এরকম লেহেরিয়া প্যাটার্নের মধ্যেই।
ও পুরাটাই এমন কাজ করা না
এটা যাইবো তোমার ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিসটা এরকম জারির ওয়ার্কের মধ্যে যাইবো।
ব্লাউজ পিস।
দাম যাইবো অনলি 950 টাকা। এটার মধ্যে কালার অপশন অ্যাভেলেবেল। ফার্স্ট কালারটা দেখাই দিলাম, যার যে কালারটা পছন্দ হইতাছে তোমরা স্ক্রিনশট নিয়ে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। সবগুলো কালার খুব ভাইব্রেন্ট কালার, আরো কালার, চারটা কালার অপশন অ্যাভেলেবেল।
এটা সুন্দর হয়ে গেছে সবজি।
হ্যাঁ পরলে সুন্দরই লাগবে, ভাইব্রেন্ট কালার তো এটি সবটি। সাড়ে
ব্লু আইলে মনে হয়ে যায় না, তোমার বউর কথা মনে হয়ে যায়। ব্লু কালার আইলে ভদ্রলোকের বউর কথা মনে হয়ে যায়। না এটা একটা ভালো, যদি কোনো সময় মনে করো আমি পৃথিবী থেকে যাই হোক, এরপর ব্লু দেখলে আমার কথা মনে পড়বো।
দেখো কি কয়,
হ্যাঁ ব্লুই করাই, এখন তো ব্লুই করাইবা। আমি ফটার কথা কইছি না কিন্তু, মানে অ্যাডভান্স চিন্তা করলে, অ্যাডভান্স চিন্তা করলে চিন্তা করা যায়।
অ্যাডভান্স। দেখো এটা তোমার শিবরি ডায়ের উপরে যাইব, পুরা সিরোস্কি ওয়ার্ক, একদম সফট ম্যাটেরিয়াল। এটা আগের ভিডিওতে, দিদির আগের ভিডিওতে খুব ডিমান্ডিং শাড়ি আসছিল, আবার আইসের স্টক হয়েছে। 850 করে এগুলির দাম। এটার মধ্যে কালার অপশন
একদমই সফট, একদমই
একদম সফট, হ্যাঁ খুব আরাম পড়তে এদিক, আর পরলেও খুব গর্জিয়াস লাগে। এটা যাবে তোমার পার্পল কালার, 850 এদিক দাম যাবে। এগুলি হইছে তোমার সীমার অর্গেনজার উপরে, ট্রান্সপারেন্ট একটু ম্যাটেরিয়ালটা একদম সফট, মানে তোমার ফুল্লা থাকতো না এদি। পুরা cut work, pearl work, hand ওয়ার্কের পুরা শাড়িটা ডিজাইনার আইটেম, খুবই সুন্দর শিবরি ডায়ের মধ্যে। দাম যাবে এদি 1850 টাকা অনলি। সবগুলি কালার খুব ভাইব্রেন্ট, সুন্দর একটা ভাইব দিব, একদম কালারফুল পুরা। তো যে কালারটা পছন্দ হইব স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পিন করে দিও। চারটা কালার অপশন আছে অ্যাভেলেবেল, 1850 অনলি প্রাইস যাইব। এগুলো যাইব কাতান সিল্কের নিউ ডিজাইন, পুরা ওপেন বর্ডারের মধ্যে মিনাকারি ওয়ার্ক, খুবই সুন্দর। এখন ওপেন বর্ডার খুব ট্রেন্ডিং। এটা যাইব তোমার আঁচল পোর্শনটা, আর ব্লাউজ পিসটা দেখানো, এটা যাবো তোমার ব্লাউজ পিসটা।
সফট। খুব সুন্দর তো।
হ্যাঁ একদম সফট ম্যাটেরিয়াল, ডুয়েল টোনের মধ্যে, আর পরেও খুব কমফোর্টেবল, একদম সফট ম্যাটেরিয়াল।
হ্যাঁ
এটার দাম আমি কইয়া দিতেছি, কালার অপশন দিয়ে একবার দেখায় দিই।
দেখতে যেমন সফট, শাড়িটা ধরতেও ঠিক সেরকম সফট।
দেখো কালার অপশন, এটা যাবো পিচ পিঙ্ক, খুব ডিমান্ডিং কালার এদি। সবগুলোর মধ্যে ডুয়েল টোন, একদম আনকমন কালার শেড সবটি। নেক্সট কালারটা দেখানো, এটা যাইবো তোমার ময়ূরকণ্ঠী কালার, পার্পল, আর এটা যাবো তোমার ব্ল্যাক। দাম যাইবো এই সিরিজটার 1450, 1450 টাকা অনলি। নেক্সট একটা কাতান সিল্কের সিরিজ, একদম সফট ম্যাটেরিয়াল। এই যাইবো তোমরা ছোট আর বড় বুটি দিয়া, এটা যাইবো তোমার আঁচল পোর্শনটা, আর ব্লাউজ পিসটা যাইবো প্লেনের মধ্যে, এই স্লিক বর্ডারটা যাইবো ব্লাউজ পিসে। এটার কালার অপশন অ্যাভেলেবেল যাইবো পার্পল, ওয়াইন, এটা খুব ট্রেন্ডিং কালার সবটি, পিচ পিঙ্ক কালার, ব্ল্যাক,
দেখছিলাম না সেটা।
আর এটা যাইবো তোমার ম্যাজেন্ডা পিঙ্ক। এটার দাম যাইবো 1250 অনলি, 1250 টাকা। একদম বিয়ে বাড়ির শাড়ি।
হ্যাঁ।
এখন তো কেউ একটা শাড়ি পরে ছবি তুললে আর এটা
হ্যাঁ, আর না, এটা তো দেখো, এটা কন যেত না, ফেসবুকে একটা শাড়িতে একবারই ছবি হইব।
তুমি আমারে বছরে শাড়ি দাও না তিনটা, আর তুমি বদনাম করছো আমরা শাড়ি একবার পরলে একটা ছবি তুললা দিলে আর কি তারা কয় এই শাড়ি আর পরি না। যারা আমার বিরুদ্ধে হে তারা জানে আমি একটা শাড়ি পরতে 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 তারাও ভক্তি হয়ে জায়গা, কিন্তু আমি অভক্তি হই না। কিন্তু না না, আমি বেচারি যে কেরে একটা শাড়ি বারবার পরি, এই দুঃখ তার কারণে কই জানি না, জামাই না কিনা দিলে কেমনে আমি করুম?
একটাই পরো, এটা কি আমার দোষ?
তাইলে তাইলে কিন্তু হেন বদনাম করে লাইছে, কয় একটা শাড়ি বলে একবার পরে ছবি তুললে আর শাড়ি পরাও না।
এখন কিনা দিব।
তো বাকিটা আপনারাই কইেন। সুন্দর আছে না? লইয়া লাইছে এটা।
কাঞ্জিভারম, কাতান কাঞ্জিভারম, পিওর তো না, কাতানের উপরে আর কি কাঞ্জিভারম ডিজাইন। এটা তোমার আঁচলটা যাইব একদম সফট, এটা যাইব তোমার ব্লাউজ পিসটা একদম সফট ম্যাটেরিয়াল। এটার মধ্যে অনেকটি কালার অপশন অ্যাভেলেবেল।
কাঞ্জিভরম একটু শক্ত থাকে
না, এটা কাতান সিল্কের উপর কাঞ্জিভারম প্যাটার্নটা করছে আর কি।
প্যাটার্নটা করছে না, এদিকে তো কই, এত সফট কেমনে হইলো?
হ্যাঁ, প্যাটার্নটা কাতান কাঞ্জিভারম, হ্যাঁ কাতান কাঞ্জিভারম আর কি।
আচ্ছা আচ্ছা।
এই যাইবো তোমার কালার অপশনটি এক দেখানো, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব ইউনিক আইছে এবার।
এই কালারটা বেশি আইতাছে না?
হ্যাঁ, এই কালারটা টোনটা খুব পছন্দ করে এখন মানুষ। এটা যাইবো খুব ফেমাস কালার, মানে বটল গ্রিনের সঙ্গে রেড কালার কাঞ্জিভারমের মধ্যে খুবই চলে। এটা যাইবো একটা ময়ূরকণ্ঠী কালার, সবটি কালার কম্বিনেশন সবার পরার মতন কালার কম্বিনেশন দিছে, যেটা পছন্দ হইব আরামসে নিয়ে নিতে পারো।
একদম একদম
এই যাবো কালার অপশনস।
একটাতে একটা কালার।
হ্যাঁ, 1750 দাম যাইবো এদিক, 1750।
1750।
হ্যাঁ, 1750 টাকা দাম যাইব। আর 4-5 হাজার টাকার কাঞ্জিভারম কিনা লাভ নাই, এসব দুধের স্বাদ ঘোলে মিটাও একটা আরামসে সুন্দর একটা লুক দিব, আরামসে পড়তে পারবা।
এটাই তো। হ্যাঁ, ও এটা পরলে আমার ফর্সা লাগবো, ঠিক আছে না?
হ্যাঁ, তুমি তো এমনি করছো।
আমি বলে ফর্সা না। যে যে কালেকশনটি দেখাইলাম এই কালেকশনটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট যে কালেকশনটি আছে এটি দেখাবো পরবর্তী ভিডিওতে, তাহলে সেকেন্ড পার্টটা অবশ্যই দেখবেন, কারণ একসঙ্গে সবটা দেখা সম্ভব হইতেছে না বলে পার্ট 2 আমি করলাম। পার্ট 2 অবশ্যই দেখবেন, আরো ধামাকাদার আরো সুন্দর সুন্দর শাড়ি আছে। আর ভাল লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখান থেকে নিতে চান, যে ফোন নাম্বারটা দেওয়া আছে মোবাইলে, সেই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনশট নেবেন, একদম ঘরের মধ্যে ঘরের থেকে বয়া আপনারা পাইয়া লাগবেন। ঠিক আছে, টাটা।